আমি সব সময় সকালে ঘুম থেকে উঠে নামাজ ও কোরআন পড়ে অল্প একটু চিন্তা করি, আমি যে কাজ করছি সে কাজে আমার ভবিষ্যৎটা কী। সাউন্ড স্লিপ একটি ঘুমে আধা ঘন্টা সকাল চিন্তার জন্য খুবই সুন্দর হয়। আর যারা রাত জেগে থেকে পরে ঘুমান তারা কিন্তু সকালে ওঠার মজাটাই পাবেন না। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে আছে মাছ ভাজা, বেগুন ভাজা, ভাত আর সাথে ট্যাংরা মাছ দিয়ে আলু পেঁয়াজের একটা তরকারি। সকাল সকালই রান্নাটা সেরে ফেললাম। বাচ্চারা এখন খেয়ে স্কুলে যাবে, টিফিনে এসে যেন খেতে পারে সেজন্য একটু পরে এসে একটা মুরগি রান্না করে নিব। সবেমাত্র রান্নাঘর থেকে বেরোলাম, এসেই এডিটিং করতে বসে গিয়েছি। জানেন, বাইরে ঝিরঝির বৃষ্টি হচ্ছে, মনটা ভীষণ ঘুমো ঘুমো করছে, কিন্তু আবার ভাবছি এখন এডিটিংটা করতে বসে যাই, নইলে বাকি কাজের ভিড়ে হয়তো সে বিকেলই হয়ে যাবে। সারাদিন কাজ করার পরে দিন শেষে বিকেলে যেন মুখ দিয়ে কথাটাই বের হতে চায় না। সুন্দর করে রান্নাঘরটা কিছু অংশ মুছে নিব, আর কিছু অংশ এসে কাজের যে মেয়েটা আছে সে করে নিবে। যদিও ঝকঝক করে তকতক করে সবসময় মুছতে আমি পারি না, বুঝতেই পারছেন কাজের অনেক চাপ। এডিট করে মুরগিটা বসিয়ে দিয়ে চলে আসলাম আমার নিজের রুমে। এসে দেখি নুরের আব্বু ওয়াশরুমে গিয়েছে গোসলটা সারতে, আর বিছানার অবস্থা বেহাল। বিছানাটাও চটপট করে আমি তুলে নিচ্ছি। জানেন, এডিটটা করতেও আমি শান্তি পাই না। কখনো নূরের রুমে যাই, কখনো ড্রয়িং রুমে করি, কখনো বা আমার রুমে করি। আমার রুমে যদিও নূরের আব্বুর সাথে মিল রেখে করতে হয়, উনি যখন রুমে থাকে তখন তো করা সম্ভবই না, কারণ যেহেতু পাখাটা অফ করতে হয়, আর উনি তো ভীষণ চটে যায় যদি বাতাস না পায়, পাখাটা অফ থাকে।
আমাদের বেঁচে থাকা জীবনে সমস্যার শেষ নেই। সন্ধ্যার সময় বা রাতে এডিট করতে পারলে ভালো হতো, যেহেতু রাত জাগতে পারি না, সেটা একটা প্রবলেম। অনেক দিনের ইচ্ছে ছিল একটা ফ্লাওয়ার স্ট্যান্ডের আর নামাজের স্ট্যান্ড, দেয়ালে যে ঝুলিয়ে রাখে সেসব আর কি। তো ফাইনালি আজকে চলে আসলো বাসায়, আমি তো ভীষণ খুশি। আজকে আমি গরুর গোশত রান্না করব। তো এখানে যা যা লাগছে সব একবার আমি দিয়ে নিয়েছি। এবার ভালোভাবে মাখিয়ে তারপরে একটু ম্যারিনেট করে রেখে দিব। এই ধরুন আধা ঘন্টার মতো রাখবো, যেহেতু রাত্র হয়ে গেছে, সময়টা তেমন একটা নেই আমার হাতে, সেজন্য শর্ট টাইমের মধ্যে করব। এই আধা ঘন্টার মধ্যে নুরাবু যেহেতু এখন বাজার নিয়ে আসছে, সেগুলো গুছাবো আর এর মধ্যে মাখিয়ে সুন্দর করে রেখে দিচ্ছি। তো এখানে যা যা থাকছে তা তা হলো এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সজের ফাঁকি, জিরা, আদা পেস্ট, রসুন পেস্ট, একটু গরু মাংসের যে আলাদা রাঁধুনি মশলা হয় না সেইটা, আর পরিমাণ মতো লবণ। আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন, আপনারা যেমন খান। যোগ্য মানুষ কখনো অন্যের সমালোচনা করে না, আর অন্যের কথায় গুটি বেঁধে বসে থাকলে সামনে এগুলো যাবে না। তাই নিজের পছন্দে নিজের রুচি মতো চলার চেষ্টা সবসময় করেছি এবং সামনেও করব ইনশাআল্লাহ। সন্ধ্যাটা হলে রাত জুড়ে ঘুম যেন আমার চোখে আসে, কিন্তু এই সদাইগুলো গুছাচ্ছি আর পাশে তো দেখলেন ম্যারিনেট করে গোস্তটা রেখে দিলাম, সেটা রান্না করতে হবে, নামাজ পড়তে হবে, তারপর ঘুম যেতে হবে। আলু পেঁয়াজ রাখার রেকটা এটা আসলে রান্নাঘরেই ছিল, আমি সবসময় ওইখানেই আলু পেঁয়াজ রাখতাম, কিন্তু এখন যেহেতু মানে প্রচুর গরম, তো ডাইনিং স্পেসের পাশেই রাখলাম যেন এখান থেকে কাটাকুটি করে বসিয়ে দিতে পারি। আমার রান্নাঘরটা কিন্তু বিশাল বড় ছিল জানেন, ডাইনিং স্পেস সহই রান্নাঘরটা ছিল। কি সুন্দর করে ড্রয়ার করে খুব সুন্দর করে দিয়েছিল নুরের আব্বু। সে যেহেতু ইঞ্জিনিয়ার, তাই তার দোতলার কাজগুলো অনেক সুন্দর করে করেছিল, ড্রয়ার দিয়েছিল। তার বিজনেসের কাজে প্রায়শই সে চিটাগাংয়ে 15-20 দিন করে থাকতো। আমি বাচ্চাদের নিয়ে একাই বাসায় থাকতাম আর বাচ্চাদের নিয়ে একা একা রান্না করতাম, আর তার ফলে চিটচিটে হয়ে যেত আর ক্লিনটা সেভাবে করতে পারতাম না। তাই বাধ্য হয়ে মাঝখানে একটা ওয়াল দিয়ে দিয়েছি আর যতগুলো ড্রয়ার ছিল সবই খুলে ফেলেছি। সবগুলো ড্রয়ারে ছিল আরশোলার আস্তানা, তো সব তো আর খুলতে পারতাম না আর পরিষ্কারও করতে পারতাম না। এখন থেকে সব কিছু সহজ মনে হয়, তখন চার চারটা বাচ্চা একসাথে মানুষ করা খুব একটা সহজ ছিল না। সারাদিন কাজকর্ম করে হাতে যেন শক্তিই পাই না, বীভৎস গরম, তার মধ্যে যখন ভিডিও এডিট করি তখন গরম, যখন রান্না করি তখন গরম, যখন বাগানে কাজ করি তখনও গরম, আর কখনই বা এসি ঘরে বাতাস খাবো বলুন, সেই সময়টাই তো পাই না।
এটা আবার ফেলবো।
মাংসটা যেহেতু ম্যারিনেট করতে দিয়েছি, তো ভাবলাম এই ফাঁকে যেয়ে একটু রেস্ট নেই, আধা ঘন্টা পরে এসে আবার কাজ স্টার্ট করব। এই যে দেখুন ময়ূরটা, বেশ কিছুদিন আগে আমি এঁকেছিলাম, কেমন হয়েছে বলুন তো? যদিও ফিকে হয়ে গিয়েছে, রংটা একটু ড্যাম হয়েছে না।
এই যে এখানে দেখছিলাম পানি দেওয়ার সময়, পাতা না লেবু আছে, তুমি পাতাটা কি করো? না না বয়স আছে, কুচি না,
বাচ্চা লেবু।
আরে এটা বয়স আছে।
জানেন, রেস্ট নেওয়ার হলো না, ভাগ্যে থাকতে হবে তো। তো চলে আসলাম রান্নাঘরে। ছেলের আবদারে লেবুর শরবত দিলাম। ঘরে তো লেবু ছিল না, তাই ছাদ থেকে টুক করে একটা লেবু পেড়ে নিয়ে এসেছি। এই লেবু চারাটা দিয়েছিল আমার ননদ, বহু আগে আমাকে গিফট করেছিল। তো যাই হোক, সেটার এই লেবুটা ওকে দেখাবো ভাবছি, কিন্তু আর দেখানো হয়নি, যদিও এই নিয়ে দুবার হয়েছে লেবু। তো যাই হোক, আমি এর মধ্যে পাস্তা দিয়ে দিব। গোস্তটা হতে তো সময় লাগবে, আর যেহেতু রাতের খাবার, আর এখন একটু সন্ধ্যার পর পর, তাই ভাবছি একটু পাস্তা করে দিই বাচ্চাদেরকে। তো সিম্পলি খাবারই পাস্তা, সবাই জানেন রেসিপিটা কেমন, তবুও আমি বলে দিচ্ছি। আমি কিছু ফ্রেশ গোস্ত নিয়েছিলাম মুরগির গোস্ত আগেই রান্না করা ছিল, সেখান থেকে যে কয়েকটা পিস, বেশ কয়েকটা পিস বেঁচেছিল, সেগুলাই ঝুরি ঝুরি করে ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম। আর সাথে পাস্তার সাথে দেওয়ার পরে দারুণ মজা লেগেছে খেতে, সত্যি কথা। একটু বাড়িয়ে করেছি তো, আমিও একটু খেয়েছিলাম। প্রথমে ছোট একটা ফ্রাই প্যানে দিয়েছি, তারপরে দেখছি হচ্ছে না, তারপর বড় ফ্রাই প্যানটাই নিয়ে নিলাম। এবার আমি এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, টেস্টটা যেন ভালো হয়। অনেকভাবেই পাস্তা রান্না করে মানুষ, বেশি করে চিজ দিয়ে তারপরে খায়, মজা হয়, কিন্তু এটা হেলথের জন্য ভালো না, সেজন্য চিজটা আমি সবসময় অ্যাভয়েড করি। তো আলহামদুলিল্লাহ আমার পাস্তাটা হয়ে গিয়েছে। এবার টেবিলে দিয়ে দিব, সবার নামাজ সেরে যার যার মতো করে খেয়ে নেবে। ওদের বলেছি দ্রুত খেতে, কারণ স্যার চলে আসবে। তো এই ফাঁকে আমি রান্নাটা বসিয়ে দিব। ফ্রাই প্যানে আমি তেল নিয়ে নিলাম। তেলটা গরম হওয়ার পরে কিছু পেঁয়াজ আর গরম মশলা ছেড়ে দিলাম। এবার হালকা ব্রাউন হওয়ার পরে গোস্তটা আমি ঢেলে দিয়েছিলাম অফ ক্যামেরাতে, তার জন্য আপনাদের দেখাতে পারিনি। গরু গোস্ত রান্না সবাই জানেন। এবার আমি ভালো করে কষিয়ে নিব। তারপর আলুর সাথে পানি দিয়ে দিব বেশ কয়টা, যেহেতু গরুর গোস্ত, যদি কোরবানির গরু হতো ডেফিনেটলি এটা কোরবানির গরু, কিন্তু ইনস্ট্যান্ট যে রান্নাটা হয় সেটাতে আর ঝোল লাগে না, বাট ফ্রিজে কিছুদিন রাখার পরে ঝোল তো অবশ্যই দিতে হয়।
কারণ বয়েল হওয়ারও ব্যাপার আছে। এবার ঢাকনাটা লাগিয়ে দিলাম আর পাশে অল্প একটু ডালও বসিয়ে দিলাম। আমার হাজব্যান্ড ডাল ছাড়া খেতেই পারে না, এটা একটা মুশকিল। আমি ঘরে রান্না করি, মাঝে মাঝে মনে হয় আসলেই আমি রেস্টুরেন্টে রান্না করি। ধরেন একটা স্যুপ রান্না করলাম, সেখানে কর্ন স্যুপ খাবে কেউ, কেউ থাই খাবে। একটা নুডলস রান্না করলাম, সেখানে কেউ ম্যাগি খাবে, কেউ স্টিক খাবে। সেমাই রান্না করলে কেউ লাচ্ছা খাবে, কেউ পাকিস্তানি সেমাই খাবে। তো আমার হয়েছে যত জ্বালা। এক একটা মানুষের এক একটা রুচি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই রাখছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের কোনো বিকল্প নেই। আমরা মুসলিম, মাথায় রাখতে হবে। মৃত্যু কখন চলে আসে মানুষের দরজায় কেউ বলতে পারে না। মৃত্যুর এক সেকেন্ড আগেও যদি মানুষ জানতো সে মারা যাবে, তাহলে হয়তো এত নিশ্চিতভাবে ঘুমাতে পারতো না। আল্লাহ হাফেজ।